আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এসেছি আজকে কর্মকার পাড়া। তো কর্মকার পাড়ার দাদারা দেখেন কি কঠিন পরিশ্রম করে, তার বাস্তব প্রমাণ দেখেন। দেখেন দর্শক, কতটা পরিশ্রম করার পর ওনারা একটা অস্ত্র তৈরি করেন, তার বাস্তবতা দেখেন। এই যে দেখেন দর্শক। তো দাদা আদাব, আদাব, কেমন আছেন?
হ্যাঁ,
তো এটা এটা কি বানাচ্ছেন?
এটা বানাচ্ছি কুরবানির হচ্ছে ছিলা চাকু আর কি।
ও শিলা চাকু, তাই না?
হ্যাঁ, এই
ছিলা ছিলা মানে খাসি গরু জবাই করার পর যে চামড়া
গরুতে মাঠে যেটা হয়।
চামড়াটা
ছিলানো হয় তাকে ছিলা চাকু বলে আর কি।
জি জি জি।
ছিলাতে
তো এখন এত আগে থেকে প্রস্তুতি দেয় না?
এটা অনেক সময় চাহিদা হয় তো, তো চাহিদার কারণে তখন হয়তো সময় মতো বানিয়ে চাহিদা পূর্ণ করা যায় না, তো আগে থেকেই বানিয়ে আর কি রাখছি এটাই।
ও তো প্রিয় দর্শক দেখলেন দুই দাদা বসে থেকে আহ, কোরবানির যে হচ্ছে যে চামড়া যেটা ছিলানো হয়, এই ছোট আহ, ছুরি বলে, তাই না দাদা? এই ছুরিগুলো দেখেন অনেক আগে থেকে ওনারা প্রস্তুতি নিচ্ছেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যে এনারা হচ্ছে যে মালগুলো তৈরি করে রাখলে এখানে পাইকারি সেল হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এর জন্য আগে থেকে প্রস্তুতি নিচ্ছে দর্শক দেখেন। তো দাদা একটু দেখান দিনই আপনি কিভাবে তৈরি করছেন। প্রিয় দর্শক দেখেন, আহ, এই লোহাগুলো কাটছেন, তাই না? কাটার পর হচ্ছে যে ওটা কি বলে দাদা ওটা?
এটা এইটাকে বলে লিউ, ওই এখানে আপর।
না না, ওখানে যেটা, ও আফরে দেওয়ার পর যখন লাল হচ্ছে তখন এটা সাইজ করা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও তো এটা তো কঠিন পরিশ্রম গো।
হ্যাঁ, এটা পরিশ্রম আছে, কিন্তু আসলে আমরা যেভাবে পরিশ্রম করি, পরিশ্রমে সেই মানে অরিজিনাল মূল্যটা আমরা ওইভাবে পাইনি আর কি।
মূল্য মূল্য পান না। ও তো এটা এটা বাজারে ক টাকা করে বিক্রি হয় দাদা?
হ্যাঁ, এখন করতে হয়। এই ছুরিটা বিক্রি হবে সত্তর থেকে আশি টাকায় পাইকারি ভাবে।
আর এই সত্তর থেকে আশি টাকার জন্যে দুইটা লোক দেখেন কিভাবে একটা পরিশ্রম করা হচ্ছে, তারপরে আসলে একটা ছুরি তৈরি হচ্ছে।
শুধু এই নয়, এর সঙ্গে আবার বাঁট লাগবে, একটা বাঁট দিতে হবে, সাপি দিতে হবে, এর সঙ্গে আরও কাজ আছে তো।
জি জি জি।
এটা তো কেবল তৈরি হলো,
ও এরপরে আরো
হ্যাঁ,
শেষ হয়নি।
আসে।
ফিনিশিং দিতে হবে, মেলা কিছু আছে।
হ্যাঁ
ও তো প্রিয় দর্শক দেখলেন আসলে যারা হচ্ছে কর্মকার তারা কতটা পরিশ্রম করার পর অস্ত্র তৈরি করে, যার বাস্তবতা দেখলেন, এবং বাজারে কিনতে গেলে সেই তুলনায় পরিশ্রমের তুলনায় কিন্তু মূল্যটা অনেকটাই কম, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনার সন্তানকে স্কুলে পাঠান, আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে অবশ্যই আমাদের দেশ এগিয়ে যাবে। দাদা আসি, আদাব।
আদাব।